আবারও হিঙ্গলগঞ্জের স্যান্ডেলার বিল গ্রাম পঞ্চায়েতের ১৩ নম্বর বাঁকড়ার ডোবর সুইচ গেট সংলগ্ন ইছামতি নদী এলাকায় 50 থেকে 70 ফুট ধস, আতঙ্কে সাধারণ মানুষ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের ১৩ নম্বর ও বাঁকড়া ডোবর সুইচ গেট সংলগ্ন এলাকায় আবারও নদীর বাঁধে 50 থেকে 70 ফুট ধস দেখা গেল, যা দেখে রীতিমতো আতঙ্কিত এলাকার মানুষজন। তাদের দাবি, এই নদীর বাঁধের সমস্যা দীর্ঘদিনের সমস্যা, বারবার প্রশাসনকে জানানো হলেও কোনো নজর দেয় না কেউ। ইরিগেশন দপ্তরের দিকে ক্ষোভ সাধারণ মানুষ বলেন, বারবার বলার পরেও এদিকে কেউ দেখে না। ইরিগেশন দপ্তর সঠিকভাবে কাজ করছে না, শুধু কোনোরকমভাবে একটা পলিথিন দিয়ে তারা তাদের দায়ের সেরে ছেড়ে দিয়েছে। একটানা বৃষ্টির ফলে মাটি নরম হয়ে আলগা হয়ে যাচ্ছে, যার ফলে বারবার ঘটছে বিপত্তি। তাদের দাবি যে একটা শর্তপত্র বাঁধ নির্মাণ করা হোক, সেদিকে যেন প্রশাসন দ্রুত নজর দেয় ও ব্যবস্থা করে। এ বিষয়ে বনভূমির কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন বলেন, কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চিত করে রেখেছে, টাকা না দেওয়ার ফলে রাজ্য সরকার কাজ করাতে পারছে না।
রাজ্য সরকারের ইরিগেশন দপ্তরের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা নিয়েছি এবং সুন্দরবন এলাকার বিজ্ঞানীদের পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে সবসময় তো নিচু জলমগ্ন হয়ে থাকে, কিন্তু সবচেয়ে বড় কথা রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের ইরিগেশন দপ্তরে যথাযথ দেখা হয়, কিন্তু কেন্দ্রের সরকার আমাদের এই খাতে বা বিভিন্ন দপ্তরে বা জিএসটি এসব টাকা দেয় না। কেন্দ্রীয় সরকার বঞ্চনা চলছে, কিন্তু ওটা মেরামতির কাজ চলছে। রাজ্য সরকারের ইরিগেশন দপ্তরের পক্ষ থেকে বিশেষ কোনো ভাবনা নেই, সেটা জনগণ জানে। ধন্যবাদ। হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ সুরজিৎ বাবু।
ঠিক মতন কাজ হচ্ছে না, শুধু শুধু আছে ওই মাটিটাও না, ইট বস্ত্র ঘরে পুড়িয়ে দিচ্ছে, ঠিকঠাক হচ্ছে না।
আমাদের
সাইডে নদীর ভিতরে বাইরে দিচ্ছে, কিন্তু ভিতরে তো দিচ্ছে না। তো ভিতরে না দিলে কী করে থাকবে এখানে? এ তো এনি ওয়ান টাইমে বসে যাবে।
কতটা আতঙ্ক আছে যে আয়লা আমফানে?
ও তার চেয়ে তো দেখা যাচ্ছে এটা বেশি যাবে। যদি বসে যায় তাহলে তো এই যা মোটামুটি খাল কেটে উঠবে।
কোথায় এটা?
এটা কালিন্দির ইছামতি রায়মঙ্গলের একদম মুখে,
কোথায় জায়গার নাম?
১৩ নম্বর স্যান্ডেল বিল।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ গায়েন।
বিশাল আতঙ্ক আছে, সুন্দরবন বাড়ি, তাই বিশাল ভাঙা ছোটো আরম্ভ হয়েছে।
হুম।
আর এই ভাঙন আয়লা আমফান খেয়ে আমরা এই আসি, আর রাতে দিনে ঘুম নেই।
কেন আতঙ্কে আছো কেন? আইল্যান্ড।
আর নদীর ধারে বাড়ি আমাদের।
কি চাইছো তোমরা?
এই আমরা যেন ভালো বাঁধবন্দিটা যেন হয়।
কোথায় এটা?
এটা ১৩ নম্বর বাংলা সুইচ গেট।
কি নাম তোমার?
কিরণবালা মণ্ডল।
এই ইছামতি এই নদীর ধারে এই তিন গাঙের মুখ বসে যাচ্ছে। তা ওরা ওই একটু টেম্পারারি মানে কাজ করে চলে যাচ্ছে।
কেন?
কেন তো ওদের কী কন্ট্রাক্টটা কী ও কী করে আছে বলবো? আমরা বললে তো আমরা ঠিকঠাক একদম কাজ করতেন না।
ঠিকঠাক কাজ করে না?
আমার তাও বললাম শাল পাল্লা দাও, খাঁচা দাও, কিছু না। ওই ভাই ওই দুদিন আবার একটা এসে ওই পাইলিং করিয়েছে, ওই যে শালপালা ওই বাঁশ পুঁতেছে, সে ঢসকে বেরিয়ে আবার এসে।
কোথায় কোথায় হয়েছে এটা?
এই তো পলির সুইচ গেটের পাশে, 13 নম্বর।
কোথায়? কী নাম তোমার?
শিবপদ মণ্ডল।